ক্রিকেট কাউকে হাসায় তো ক্রিকেট কাউকে কাঁদায়, কিন্তু ক্রিকেট হয়তোবা কোনো কোনো দলকে বেশিরভাগ টাইমই কাঁদায়। আর সেই দলগুলোর মধ্যে একটা দল হচ্ছে রাজস্থান রয়্যালস। এই আসলে এমনভাবে খেলছিল যে অনেকেই ধারণা করছিলেন হয়তোবা এই দলটা চ্যাম্পিয়ন হলেও হতে পারে। গ্রুপ স্টেজ ম্যাচগুলো জিতে কনফার্ম করে ফেলেছিল সুপার ফোর, আর সুপার ফোরে এসে এলিমিনেটর ম্যাচে ব্যাঙ্গালোরকে হারিয়ে স্বপ্নটা বজায় রেখেছিল রাজস্থান রয়্যালস। মিশন ছিল কোয়ালিফায়ার 2, প্রতিপক্ষ ছিল হায়দ্রাবাদ। তো এই ম্যাচে টস জিতে বোলিং নেয় রাজস্থান রয়্যালস, আর টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে রাহুল ত্রিপাঠীর ঝড়ো 15 বলে 37 এবং হেনরি ক্লাসেনের 50-তে 175 রানের স্কোর দাঁড় করায় হায়দ্রাবাদ। 176 রানের টার্গেট বড় কোনো টার্গেট ছিল না রাজস্থানের জন্য, কেননা এলিমিনেটর ম্যাচে 173 রান চেস করেছিল রাজস্থান রয়্যালস। তো এই রানটা কঠিন নাও হতে পারে রাজস্থানের জন্য, এরকমটাই ধারণা করছিলেন ধারাভাষ্যকরা। কিন্তু অনেকে বলছেন যে এলিমিনেটর ম্যাচে ক্যাপ্টেন কামিন্স ছিলেন না, এখানে ক্যাপ্টেন কামিন্স আছেন, কেননা ক্যাপ্টেন কামিন্সের মাস্টার স্ট্রোকসই হেরেছে রাজস্থান রয়্যালস। রাজস্থানের শুরুটা হয় দুর্দান্ত, যশস্বী জয়সওয়াল দুর্দান্ত ব্যাটিং করতে থাকেন, কিন্তু অন্য প্রান্তে জস বাটলারের জায়গায় নেওয়া ক্যাডমোর সুবিধা করতে পারছিলেন না, তিনি খুব তাড়াতাড়ি আউট হয়ে যান। আর এর পরপরই ক্যাপ্টেন কামিন্স তার মাস্টার স্ট্রোকস শুরু করে দেন। ক্যাপ্টেন সঞ্জু স্যামসন নামার সাথে সাথেই শাহবাজ আহমেদকে স্পিনিয়ে নিয়ে আসেন, আর তার সাথে জুটি বাঁধান আর এক স্পিনার, যে স্পিনার কিনা এই আসরে 2 ওভারের বেশি বলই করেননি। বলছি অভিষেক শর্মার কথা। অভিষেক শর্মা এবং শাহবাজ আহমেদ এই দুইজন মিলে 4-4 8 ওভারে 47 রান দিয়ে প্রতিপক্ষে 5 উইকেট তুলে নেন, আর এখানেই ম্যাচটা হেরে যায় রাজস্থান রয়্যালস। জয়সওয়াল এবং ধ্রুব জুরেল ছাড়া কোনো ব্যাটসম্যানই দাঁড়াতে পারেনি হায়দ্রাবাদের বিপক্ষে। রাজস্থানকে অশ্রু চোখে বিদায় নিতে হয় কোয়ালিফায়ার থেকে, আর হায়দ্রাবাদ হাস্যোজ্জ্বল মুখে ফাইনালে পৌঁছে যায়। আর তাদের ফাইনালের প্রতিপক্ষ কলকাতার নাইট রাইডার্স, যারা কিনা আরও একটা ভয়ঙ্কর টিম। এখন দেখা যাক ক্যাপ্টেন কামিন্স ফাইনালে তার মাস্টার স্ট্রোকস খেলতে পারেন কিনা, সেটা তো সময় বলে দিবে। তো দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, রাজস্থানের কোন জায়গাটা ভুল হয়েছে চেজিংয়ে, সেটা আপনারা জানাতে পারেন।